নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। ডালের সাথে বা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেলুন এরকম মুচমুচে ছোলার ডালের বড়া। এইভাবে ছোলার ডালের বড়া বানালে খেতে হয় অসম্ভব ভালো। বাইরের দিকটা হয় যেমন মুচমুচে আর ভেতরটা হয় তেমনই নরম ও জুসি। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ছোলার ডাল। ডালটা তিন থেকে চারবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এবার ডালগুলোকে ছয় সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ডালগুলো ভিজিয়ে রাখার ফলে ডালগুলো অনেকটা ফুলে উঠেছে। ডালগুলো আরও দু একবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা ও দশ কোয়া রসুন দিয়ে ডালটা বেটে নেব। তবে ডালটা একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখে ডালটা বেটে নিতে হবে। এরকম দানা দানা রেখে ডালটা বাটতে হবে। এবার ওই বেটে নেওয়া ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও তিন চামচ চালের গুঁড়ো। এবার ডালের সঙ্গে সব কিছু ভালো করে মেখে নেব। ডালটা মাখা হয়ে গেছে। এবার একটু একটু করে ডালের মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে বড়ার আকারে গড়ে নেব।
ঠিক একইভাবে সব বড়াগুলো আমি তৈরি করে নেব। সব বড়াগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা কড়াইতে সাদা তেল গরম করে সব বড়াগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, নইলে বড়াগুলো ওপর দিকটা ভাজা হবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই বড়াগুলো ভাজবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির মধ্যে তুলে তেলটা ঝরিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন ছোলার ডালের বড়া। অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।